Hi hello everyone, welcome back to my another topic. এই ভিডিওতে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনার যে কাজগুলো অবশ্যই অবশ্যই করতে হবে। দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেকটা সেন্সিটিভ হয়ে গেছে এবং সেটা অনেকটা টাফনেস হবে যারা ক্রিয়েটর। তবে আজকের এই ভিডিওতে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, তাহলে এই বিষয়ের উপরে আজকের এই ভিডিওটি ডেডিকেটেড ভিডিও। অবশ্যই মোটে স্কিপ না করে আমার এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলে দিই, আমার এই পেজটিকে ফলো করে রাখবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা স্ক্রিনের সাহায্যে দেখিয়ে দিই কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন।
প্রথমে আপনারা ফেসবুক লাইট অথবা ফেসবুকে ক্লিক করবেন।
দেখি কাই সাফাই এমনি।
করার পরে আপনারা আইডির যদি ফ্রেশ থাকে তাহলে অবশ্যই এই মুহূর্তে আপনার আশা করি কন্টেন্ট মনিটাইজেশন আসবে। তো সেই ক্ষেত্রে আপনার এই এগুলো চেক করার জন্য প্রথমে সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। করার পরে এই যে আইডি আমার খুব ভালো একটা অবস্থানে আছে, রিচ, এঙ্গেজমেন্ট এবং নেট ফলোয়ার্স খুব ভালো একটা অবস্থানে আছে। তো পেজ রিকমেন্ডেশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখান দেখতে পাচ্ছেন আপনার পেজ রিকমেন্ডেশন, সেটা হচ্ছে স্টার স্টার থাকলে তাহলে মনে করবেন যে আইডিটা খুব ভালো অবস্থানে আছে।
না ফট করিয়া খেয়ে লইয়া হোক।
পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে লেখা পেজ হ্যাজ নো ইস্যুস, আপনারা দেখতে পাচ্ছেন green tick, page has no issues, কোনো সমস্যা নেই, তাহলে আপনার আইডিটা খুব ভালো অবস্থানে আছে। তারপর এখানে দেখবেন good news, no violation to show, কোনো ভায়োলেশনও নাই। তারপর অ্যাক্টিভ আর্নিং, রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকবে, কিন্তু not eligible যদি থাকে তাহলে সেক্ষেত্রে মনে করবেন যে কোনো সমস্যা নাই আমি মনে করি। তো এখান থেকে আমি ব্যাকে যাইলাম। ব্যাকে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। করার পরে নিচে স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। করার পরে এই যে your alerts এখানে ক্লিক করবেন। No violation, thank you for helping keep Facebook safe for everyone, কোনো ভায়োলেশন নাই আমার। রিপোর্টসে আমি ক্লিক করলাম, তো নো রিপোর্টস, কোনো রিপোর্টসও নাই আমার। তাহলে সেক্ষেত্রে মনে করবেন যে আপনার আইডিটা খুব ভালো একটা অবস্থানে আসছে। সেই ক্ষেত্রে আপনার আশা করা যায় হয়তো মনিটাইজেশন এই সতেরো দিন অথবা আঠারো দিনের ভিতরে আসতে পারে, যদি আপনাদের এই আইডিটা এরকম ফ্রেশ থাকে, এরকম আমার মতো করে। তো সেই ক্ষেত্রে আপনার এই আইডিটা ফ্রেশ থাকার জন্য অবশ্যই মাথায় রাখবেন যে নিজের অর্গানিক ভিডিও হতে হবে।
ও মা, মা গো, ওই ভাত খাইতো তো পোলায়।
তাহলে সেই ক্ষেত্রে আপনি হয়তো ভিডিওর মানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন।
তো আমি যেভাবে আপনাদেরকে আর কি যেই প্রক্রিয়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেই প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম যদি আপনার পুরো আইডিটা ফ্রেশ থাকে অথবা আপনার পেজটা ফ্রেশ থাকে তাহলে অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। এবং হচ্ছে নিজের আর কি ডেডিকেটেড এবং নিজের অর্গানিক ভিডিও হতে হবে, তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। আপনার প্রতিদিনই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে এই সতেরো এবং আঠারো দিনের ভিতরে কিন্তু এখনও সতেরো আঠারো দিন আছে, যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন তাহলে অবশ্যই নিজের অর্গানিক ভিডিও হতে হবে, নিজের রিলস এবং ফটো, টেক্সট, দুটি করে লাইভ অথবা লং ভিডিও আর কি আপলোড করতে থাকবেন। একটা সময় দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন এই আঠারো দিনে বা সতেরো দিনের ভিতরে আসতে পারে। তবে দুই হাজার পঁচিশ সালে কিন্তু তাদের একটা ক্রাইটেরিয়া দিবে, হয়তো চার মানে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার্স লাগতো, কিন্তু সেটা এখন আর লাগবে না। অনেকটা তারা কমিয়ে দিবে অথবা কোনো একটা আর কি কোনো একটা ক্রাইটেরিয়া দিবে, ওই ক্রাইটেরিয়া আপনার লক্ষ্য উদ্দেশ্য করে আপনার এগোতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তবে সে আমি একটা কথা বলি, আর সেটা হচ্ছে অনেকটা টাফনেস হবে দুই হাজার পঁচিশ সালে। সেক্ষেত্রে এখন সতেরো দিন আছে এই দুই হাজার পঁচিশ সাল আসতে, তবে সেক্ষেত্রে আপনার এগুলো আইডিটা যদি ফ্রেশ থাকে তাহলে অবশ্যই আপনারা পাবেন। তবে অনেকে কিন্তু ভিডিও আর কি নিয়ে ডাইরেক্ট ছেড়ে দেয়, কিন্তু সেক্ষেত্রে তারা কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। তাদের রিচ এবং হচ্ছে এঙ্গেজমেন্ট সর্বদিক দিয়ে কিন্তু তারা অনেকটা ডেভেলপ। তারা কেন পায় না জানেন? কারণ তারা অনেক ভিডিও আর কি অন্য অন্য ভিডিও আর কি নিজের আইডি মনে করে ছেড়ে দেয়, এজন্য তারা পায় না। সেক্ষেত্রে তাদের এই তাদের এই বেলাটা কিন্তু হ্যাঁ আপনি ছাড়তে পারবেন, এডিটিং করে নিজে ভ্যালু অ্যাড করে যদি ছাড়তে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। আমি আপনাদেরকে যেই প্রসেস দেখিয়ে দিয়েছি এরকম যদি আইডিটা অথবা পেজ থাকে তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। That's all.